দেখো, এখানে আমি 6 পিস কাতলা মাছের কাটা কাতলা মাছ নিয়েছি। মাছগুলো এবার আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। দেখো আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে আমি আর তেল দেবো না, এই তেলের মধ্যেই একটু দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা ফোড়ন দিলাম। এবার দেখো আমি এর মধ্যে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করব। একটু লাল লাল ভাজা হলে এর মধ্যে দেখো 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। দেখো এর মধ্যে আমি 1 চামচ নুন দিয়ে দিচ্ছি, 1 চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করব। দেখো একটা মিডিয়াম পেঁয়াজ আমি বেটে রেখে দিয়েছি, এটা দিয়ে দিলাম। দেখো আমি এইবার এর মধ্যে অন্য অন্য মশলাগুলো দিয়ে দেবো। এই দেখো 1 চামচ ধনে বাটা, 1 চামচ জিরে বাটা আর 1 চামচ লঙ্কা গুঁড়ি, লাল লঙ্কা গুঁড়ি। এর মধ্যে আমি সামান্য একটু জল দেব, দিয়ে এটা কষব। মশলাটাকে ভালো করে কষে নেব। যতক্ষণে তেল না ছাড়বে ততক্ষণ আমি মশলাটা কষবো। দেখো তেল ছাড়তে আরম্ভ করেছে, আমি এবার ঝোল দিচ্ছি, বেশি জল দেবো না।
অল্প করে ঝোল দিয়েছি। এর মধ্যে আমি 4-5টা লঙ্কা দুফালা করে দিয়েছি। দেখো ঝোলটা একটু ফুটে উঠলে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। দেখো আমি ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট পাঁচেকের জন্য। দেখো আমার ঝোলটা ফুটে গেছে। আমি এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিয়েছি, একটু নেড়ে আবার আমি ঢেকে দেবো। দেখি মনে হয় আমার মাছের কালিয়া হয়ে গেছে। হ্যাঁ, এই দেখো আমি এইবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার দেখো সার্ভ করবার জন্য আমার মাছের কালিয়া বলো রসা বলো রেডি। তোমরা এমনি করে রান্না করে খেয়ে আমাকে বলবে যে দিদা ভালো লেগেছে না খারাপ লেগেছে। যদি তোমাদের ভালো লাগে আমাকে একটা কমেন্ট করবে, একটু লাইক করবে আর সাবস্ক্রাইব করবে, যাতে আমি তোমাদের কাছে আবার নতুন করে ভিডিও নিয়ে আসতে পারি।